নমস্কার বন্ধুরা, আমি শোভা। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার নিজের লেখা ছোট গল্প পাঠ করে শোনাবো। তো আজকে আমি আপনাদের কাছে একটা গল্প নিয়ে এসেছি। সেই গল্পটির নাম হলো আপসোস। আমাদের জীবনে সবসময় আপসোস থেকেই থাকে, কিছু পেলেও কি আর না পেলেও কি, আর কিছু দেখলেও কি না দেখলেও কি, অতএব আপসোস থেকেই থাকে। আজকে আমি আপনাদের কাছে যে গল্পটি বলবো সেটা একটু অন্য ধরনের, আপনারা শুনুন। 7 বছরের একটি মেয়ে, তার নাম দিশা। মেয়েটি অনেক সরল, সে কোনো অন্যায় কোনোদিন করেনি আর প্রতিবাদও করতে পারে না, কারণ সে ছোট, তাই না? তবে সে একদিন একটা ছোট অন্যায় করে ফেলেছে বলতে পারেন, লোভ। তবে সেটা সে নিজের বাড়িতেই করেছিল, অন্য লোকের বাড়িতে নয়। একটা জিনিস সে চুরি করেছিল, তাও সেটা আবার একটা আম। শুনে অবাক লাগছে না? আরে আম তো কত আছে, একটা আমের জন্য এত কিছু? হ্যাঁ, এত কিছু। আর সেটা তার মনের ভাবনায়, একান্ত নিজের আপসোস। তখন আম খুব একটা বেশি পরিমাণে পাওয়া যেত না। গ্রামের দিকে যাদের বাগান আছে বা যে সমস্ত মানুষের বাড়িতে একটা দুটো গাছ আছে তাদের কাছে এটা তুচ্ছ ব্যাপার, কিন্তু যাদের বাড়িতে গাছ নেই তাদের কাছে এটা ছিল একটা অন্যরকম একটা ব্যাপার। আর ছোটদের কাছে তো একেবারেই ভীষণভাবে লোভনীয়, বয়স ছোট, সেই জন্য এটা সে করে ফেলেছে। একদিন তার বাবা কোথা থেকে একটা বড় কাঁচা আম নিয়ে আসে। সেই আমটা এমনই বড় ছিল, তখন অন্য যে সমস্ত গাছে আম ধরেছিল না, সেই আমগুলো থেকে আমটা আকৃতিতে একটু বড় ছিল তুলনামূলকভাবে। তাই এটা দেখে সবাই আনন্দ হয়েছিল, এমনকি দিশা আনন্দ এবং লোভ দুটোই হয়েছিল। আমটা বাড়ির সকলেই হাতে নিয়ে একবার করে দেখতে থাকে। সবাই মিলে বলে, এই আমটা এখন থাক, যদি পাকে পেকে গেলে সবাই মিলে খাওয়া হবে। দেখেই বোঝা যাচ্ছে আমটা খুব মিষ্টি হবে। যথারীতি আমটা যেখানে পাকতে দেয়া হবে সেখানে রাখা হলো। দিয়ে আমটার কথা সবাই ভুলে গেল, যে যার কাজে থাকে, আমটার দিকে কারো কোনো ভ্রুক্ষেপই নেই। কিন্তু দিশার মন পড়ে আছে সেই লোভনীয় আমের দিকে। সে জানে যখন খাবে তাকেও ভাগ দেবে, তবুও কেন সে জানে না, তার সবসময় মন বলছে আমটা কবে পাকবে, ততদিন অপেক্ষা করবে। দূর, কাঁচা আমও তো খেতে ভালো, তাহলে কেন? তবে এতদিন অপেক্ষা করাটা একেবারেই বৃথা। তবুও সে এইভাবে প্রতিদিন একবার একবার করে আমটা যেখানে আছে সেখানে যায় এবং দেখে আসে। এইভাবে সে 10 দিন অপেক্ষা করে। ইতিমধ্যে সে আমের কথাটা না সে তার বন্ধুদের মধ্যে বলে ফেলেছে। বন্ধুরা তো সেই আম দেখার লোভ কিছুতেই সামলাতে পারছে না। এই সম্মিলিত লোভ আমটিকে আর সে জায়গায় থাকতে দিল না। একদিন দুপুরে সবাই যখন ঘুমাচ্ছে, দিশা সেই সময় খুব আস্তে আস্তে ধীর পায়ে বাড়ি থেকে সেই আমটিকে চুরি করে ফেলল এবং নিজের জামার ভিতরে লুকিয়ে নিয়ে গিয়ে একেবারে ছুটে বন্ধুদের আড্ডায়। সব বন্ধুরা ভীষণ খুশি, সবাই একবার করে হাতে নিয়ে দেখছে, আহ কত বড় আম, কতই না খেতে ভালো হবে, কত ভালো স্বাদ। এরপর এক বন্ধু বলল, নে এবার এটাকে কেটে ভাগ কর। এই কথাটা শোনার পর দিশার বুকটা না কেমন যেন ধক করে উঠল। আসলে সে কোনোদিন কোনো অপরাধ করেনি তো, তাই। তারপর তার আম খাওয়ার প্রতি অতটা নেশা ছিল না। আসলে যে নেশাটা ছিল না সেটা ছিল আমের আকৃতিটির প্রতি, মানে আমটা দেখতে সুন্দর তার প্রতি। তাই যখন বন্ধুরা বলল যে আমটা কার, তখন তার মনটা কেমন যেন হলো। তার মনে হলো বন্ধুদের তো আমটা দেখানো হয়ে গেছে, তাহলে আমটা যেখানে ছিল আবার সেই জায়গায় নিজে যদি সে রেখে দেয় অসুবিধে কি আছে? যদি রাখে তাহলে তার মনে একটু শান্তি লাগবে। কিন্তু বন্ধুরা তো আমটা দেখার পর ছাড়তে চাইছে না। এটা তাদের মনে হচ্ছে যে দেখতে যখন এত সুন্দর তখন খেয়ে দেখতেই হবে।
আবার যদি বেশি ঝামেলা হয় বন্ধুদের মধ্যে, বাড়িতে জানাজানি হয়ে যাবে, তার থেকে লুকিয়ে খেয়ে নিয়ে সবাই কথাটা গোপন করে রাখলেই ভালো হবে। কি আর করা, দিশা অনুমতি দিয়েই দিল। তবে তার মন থেকে একদমই নয়, তার মনটা কষ্ট হচ্ছে, বাড়ির সকলের কথা মনে পড়ছে, ভাবছে এটা তো বাড়ির সবাইকে দিয়েও তাদের সঙ্গে আনন্দ করে খাওয়া যেত, হয়তো এখানে যে আনন্দটা হচ্ছে তার থেকে আরো বেশি আনন্দ হতো। আর যিনি এনেছেন তার বাবা, তার কাছে দিশা অনেক বড় অপরাধী মনে হচ্ছে, তাই তার খাওয়ার ইচ্ছাটা একদমই নেই। আমটা কেটে সবাইকে ভাগ করে দেয়া হলো। সবাই একবার করে মুখে দেওয়ার পর দ্বিতীয়বার কিন্তু আমটা আর মুখে দিতে পারছে না। আসলে আমটা এত টক, এত টক যে সবাই একবার করে মুখে দিচ্ছে। আর